এই মুহূর্তে বড় খবর, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ কিছুক্ষণ আগে আমতলী উত্তর মধ্যপাড়া এলাকার দীপঙ্কর সেনের বাড়িতে অভিযান চালিয়ে তার ঘরের মাটি খুঁড়ে অত্যাধুনিক 4টি পিস্তল উদ্ধার করেছে এবং এই অভিযানে উপস্থিত ছিলেন আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ পশ্চিম জেলার পুলিশ সুপার। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ সংবাদটি উঠে আসছে, আবারও বলছি যে গুরুত্বপূর্ণ সংবাদটি আমরা ব্রেক করছি, তা হচ্ছে দীপঙ্কর সেন যার বাড়িতে অভিযান চালিয়ে ঘরের মাটি খুঁড়ে অত্যাধুনিক 4টি পিস্তল উদ্ধার করেছে এবং এই অভিযানে উপস্থিত ছিলেন আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ পশ্চিম জেলার পুলিশ সুপার। একটি বড় অভিযান নেমেছে পুলিশ এবং 4টি পিস্তল উদ্ধার করতে পেরেছে দীপঙ্কর সেনের বাড়িতে, যার বিরুদ্ধে আগেও অনেক অভিযোগ ছিল। লেট নাইট নিউজে যে খবরটি আমরা এই মুহূর্তে ব্রেক করছি তা হচ্ছে আমতলী থানার পুলিশ কিছুক্ষণ আগে আমরা যখন সংবাদটি পরিবেশন করছি তার ঠিক 30 থেকে 40 মিনিট আগে দীপঙ্কর সেনের বাড়িতে অভিযান চালিয়ে তার ঘরের মাটি খুঁড়ে অত্যাধুনিক 4টি পিস্তল উদ্ধার করেছে এবং অভিযানে নেমেছে আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ পশ্চিম জেলার পুলিশ সুপার। অর্থাৎ আবারও 4টি পিস্তল উদ্ধার করেছে এবং এটা একটা ভয়ঙ্কর বিষয় উঠে আসছে। এসপি পশ্চিম জেলার নমিত পাঠক তিনিও ছিলেন অভিযানে এবং তিনি ইতিমধ্যে উপস্থিত রয়েছেন এবং তিনি কি বক্তব্য দিচ্ছেন এই বিষয় নিয়ে সেটি আমরা আপনাদের সামনে শোনাবো। তবে গোমতী জেলার তিনি প্রাক্তন এসপি ছিলেন, সেই গোমতী জেলায় যে একটি সমস্যা তৈরি হয়েছিল মথা এবং ডিএম এর মাঝখানে, সেই বিষয়টিকে কেন্দ্র করে অর্থাৎ প্রদ্যুৎ মাণিক্য বনাম ডিএম তড়িৎকান্তি চাকমা, সেই সময়ে কিন্তু বলি হয়েছিলেন গোমতী জেলার একজন কাবিল পুলিশ অফিসার নমিত পাঠক। তিনি পশ্চিম জেলায় রয়েছেন এবং তৎপরতার সঙ্গে কাজ করছেন। কি বলছেন তিনি শোনাচ্ছি।
दीपांकर सेन करके एक व्यक्ति हैं जो ऑलरेडी अरेस्टेड है, अभी जेसी में है। आमतली पीएस के ऑलरेडी एक जो केस नंबर 93 में अभी वो जेसी में है। एक इनपुट जो मिला था इंटेलिजेंस एजेंसी से कि उनके घर पे कुछ आर्म्स स्टोर करके रखे हैं, तो उस पर एक्ट करते हुए आमतली थाना की पुलिस और एसडीपीओ मैडम उन्होंने वहाँ पर रेड करी और रेड करने के बाद ये जब वहाँ पर घर के अंदर डिगिंग करी तो डिगिंग में हमको 4 स्मॉल आर्म्स और 7 मैगजीन्स बरामद हुए हैं। है जो दीपांकर सेन मैंने नाम बताया, इन पे ऑलरेडी 7 केसेस हैं और मोस्टली आर्म्स एक्ट के केस हैं, ऑल ओवर त्रिपुरा इन पे केसेस हैं।
कहाँ पे छुपा कर रखा था?
ये घर में जो बाड़ी में एक जगह कॉर्नर ऑफ the room में अंदर ज़मीन के अंदर गाड़ के रखा हुआ था।
चार एक साथ मिला।
ये एक्चुअली अभी तो इन्वेस्टिगेशन प्रिलिमिनरी स्टेजेस में है, बट स्टिल कुछ और हमारे पास अगर इन्वेस्टिगेशन में आएगा तो we share.
इसके बारे में क्या इंफॉर्मेशन?
तो मैंने जैसे आपको बताया कि ऑलरेडी ये जो ये व्यक्ति हैं इन पे ऑलरेडी 7 केसेस हैं ऑल अक्रॉस त्रिपुरा, जिसमें मधुपुर में भी केस है, नूतन बाजार में पीएस में भी इन पे केस है, धर्मनगर, सबरूम।